তাহসান আর রোজার এক হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তাহসান চেয়েছিলেন সংসার, আর রোজার চাওয়া ছিল সদ্য পাওয়া খ্যাতি উপভোগ করা। তাহসান এবং রোজার ঘনিষ্ঠজনরা এমনটাই জানিয়েছেন। তারা জানিয়েছেন, বিয়ের পর দুজনের জীবন দর্শন এবং প্রত্যাশার জায়গায় কিছু পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। তাহসান চেয়েছিলেন আগের চেয়ে অনেক বেশি ব্যক্তিগত এবং নিরিবিলি জীবনযাপন পালন করতে, যে কারণে বিনোদনাঙ্গন থেকে তিনি নিজেকে গুটিয়ে নেওয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম নিষ্ক্রিয় করা এমন সিদ্ধান্ত নেন তিনি। সংসারকেই দিতে চেয়েছিলেন অগ্রাধিকার। রোজাকে নিয়ে তিনি একান্তই সংসার করতে চেয়েছিলেন। অন্যদিকে তাহসানের বিয়ের পর রোজার পরিচিতি ব্যাপক হারে বৃদ্ধি পায় এবং সামাজিক পরিসরও বাড়ে। নতুন এই বাস্তবতাকে তিনি উপভোগ করছিলেন। বিয়ের পরপরই তাহসান রোজাকে নিয়ে বিভিন্ন দেশ ভ্রমণ করেছিলেন। তবে রোজা তাহসানের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া সেসব রোমান্টিক ছবি তার ফেসবুকে পোস্ট করতেন, যেটা একেবারেই পছন্দ করতেন না তাহসান। প্রথমত এই নিয়েই শুরু হয় তাদের মধ্যে দূরত্ব। শুরুতে এই দূরত্ব কাটিয়ে ওঠার চেষ্টা হলেও একসময় মতের অমিল প্রকট হয়ে ওঠে। কাউকে দোষারোপ না করে পারস্পরিক সম্মানের জায়গা থেকেই সম্পর্কের ইতি টানার সিদ্ধান্ত নেন তারা। জানা গেছে, তাহসানের সঙ্গে সংসার করতে রোজার অনেক চেষ্টা ছিল, তবে তাহসান এই সংসারটা আর আগাতে চাননি, যার জন্য দুইজন দুই ছাদের নিচে থাকার সিদ্ধান্ত নেন। গেল বছরের শেষ দিকেই ডিভোর্সের আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষ হয়। ডিভোর্স হলেও দুজনই বিষয়টি দারুণভাবে সামলেছেন। সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা নেই বললেই চলে। তবে কারোর বিরুদ্ধে অভিযোগ নয়, বরং জীবন এবং সম্পর্কের বাস্তবতায় ভিন্ন পথে এগোনোর সিদ্ধান্ত হিসাবেই তারা দেখছেন।